আপনাকে যে তৈরি করা চাক খোলিকামিমাইন দ্য ফেক আপনাকে বেগবান পানি থেকে টপক নাওয়ালা পানি থেকে যে স্প্রিটে যে পানিটা বের হয় একবারে লাফিয়ে লাফিয়ে ওই পানি থেকে ওই বিরজু থেকে তোমাকে তৈরি করা হয়েছে পানিটা বিরজুটা আসে কোথা থেকে ইয়াครো জমিম বাইনেスルবে ওয়াত্তরয়ে আল্লাহ বলে দিলেন কুরআনের মধ্যে যে মানে পুরুষের পিঠের ডাড়ি থেকে বের হয়ে আসে এবং নারীর স্ত্রী জাতির বুকের মাঝখান থেকে ইসিনা থেকে বের হয়ে যায় বীর্য ভাই ওই বীর্যটা দুই জায়গা থেকে বের হয় এক জাগাত একত্রিত যখন হয় ওই বিরজুটা থেকে যখন করে কি ওই বাবার বীরজু যখন মায়ের র্যামে যখন মায়ের গর্বে চলে যায় ওই ডিম্বাণুর ভিতরে তখন করে কি ওই জীবাণু মানে একটা প্রবেশ করে মানে একবার বীরজুপাত হলে কতটি জীবাণু থাকে ওর মধ্যে ডাক্তারেরা ডাক্তারি মধ্যে বৈজ্ঞানিকেরা বলেছে যে একবার বীরজুপাত হলে ষাট হাজার হতে জীবাণু থাকে বুঝতে পারছেন ওইটা তো বুড়া যতই হয়ে যায় কিন্তু ওর বিছন ঠিক থাকবে তার মানে ষাট হাজার জীবাণু থাকে তার তার মধ্যে একটা জীবাণু ওই ডিবানুর মধ্যে প্রবেশ করবে বাদ বাকি উনষাট হাজার নশো নিরানব্বইটাই মরে যাবে যদি এক সাথে দুটা যেহেতু জামা বাচ্চা হবে একটা যদি যায় তাহলে একটাই বাচ্চা হবে তো ওটা যখন চলে গেল বাদ বাকি সব মরে গেল এগুলা খতম শেষ তো এইবার যখন শেষ তো আল্লাহর কারিশ্মা দেখেন তোমাকে কি থেকে পয়দা করা যে পৃথিবীর সবাই আমরা ওই জিনিস থেকে তৈরি রে ভাই সবাই আমরা ওই জিনিস থেকে তৈরি একটু চিন্তা ভাবনা করে দেখেন আল্লাহ আমাদেরকে কি থেকে তৈরি করলেন চল্লিশ দিন পর্যন্ত ওই বীর্যুটা পানি হয়ে থেকে যায় বীর্য হয়ে থেকে যায় চল্লিশ দিন তারপরে আবার চল্লিশ দিন ওই বীর্যুটা রক্তর মতো হয়ে যায় রক্ত হয়ে চল্লিশ দিন মানে ওই মানে চল্লিশ দিন রক্তর মতো হয়ে থেকে যায় আবার চল্লিশ দিন যখন হয়ে যায় তিন চল্লিশে যায় কি করে একটা লুথড়া বনে গেল একটা মানে লুথড়া ওই রক্তটা লুথড়া বনে গেল চল্লিশ দিন লুথড়া হয়ে থেকে গেল রে ভাই একটা গোটা হয়ে থেকে গেল তিন যখন হয়ে গেল চার যখন পড়ে গেল তো তিন চল্লিশের পরে তখন ওটাতে একটা আকার ধারণ করে ও গরু হবে না ভুঁস হবে বাঘ হবে না ভাল্লোক হবে গোড়া হবে না খাচ্চড় হবে না গাদ্দা হবে কি হবে মানুষ হবে না কি হবে কোন জিনিস হবে আল্লাহ তখন যার পেটে যেটা আছে ওই আকার ধারণ করিয়ে দেয় মানুষের মতো মানুষের বাচ্চা মানুষের আকার আকৃতি ধারণ করে যখন আকার আকৃতি ধারণ করলো আল্লাহ পাক একটা জীব দিয়ে দেয় যখন জীবটা ওর মধ্যে দিয়ে দিল ওই লোছড়র মধ্যে ওই আকার আকৃতি ধারণ করে নিয়েছে তখন করে কি ওই জীবটা তখন যেমন দিয়ে দিল এই মোচাটা তখন পিটিং পিডিং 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 করতে শুরু করে দিল রেবা করে না মোচাটা তখন ফিডিং ফিডিং করতে লাগলো এবার তখন করলো কি যখন লোকটা ওই বাচ্চাটা এইবার দেখেন আল্লাহর কেরিসমা আহা আল্লাহ কেমন করে তৈরি করেছে আল্লাহ কত বড় কারিগর কত বড় আল্লাহর ক্ষমতা দেখালেন যে আপনাকে একটা মানুষকে আল্লাহ তৈরি করে সর দশটা ছিদ্র আছে ছান্দা আহ দশটা একটা লোকের দশটা ছান্দা হয় গুনে দেখেন মার পেটে যখন থাকে একটা ছিদ্র মানে খোলা থাকে নটা ছিদ্র মানুষের বন্ধ থাকে আর আল্লার কারিসমা দেখেন ওই মানে যে যেটা খোলা থাকে লাভির সঙ্গে কানেকশন আল্লার কারিশ্মা ভাই ওখান থেকে আল্লাহ মাফ করে মানে ওজন করে ওর পেটের মধ্যে খাদ্য খাবার ডাইরেক্ট যাবে সেলেনের মতো ওকে চাবিয়া খেতে হবে না ওকে গিলা খেতে হবে না ওকে কিছুই করতে হবে না আল্লাহ এমন ভাবে পট না ওভারলোড হবে না খাংদি থাকবে কিছুই যাবে না আল্লাহ পাকর পেটের মধ্যে খাওয়ার পৌঁছাবে আস্তে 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 বাচ্চা বড় হতে লাগলো বাচ্চা বড় হয়ে গেল দেখেন ভাই আমার আস্তে আস্তে বাচ্চাটা যখন বড় হয়ে যায় বড় হয়ে যাওয়ার পরে এবার দশ মাস দশ দিন যখন জুটে গেল বাচ্চার চোখ ফুটে যাবে কিন্তু দেখেন আল্লাহর কারিশমা এবার অর্থ এখানে থাকার জায়গা নয় দশ মাস দশ দিন যখন জুমে গেল পৃথিবীতে চলে আসলো মা তার পেট থেকে পরশ্রম হয়ে গেল ভাই আমার দেখেন দুনিয়াতে আসলাম আল্লাহ আপনাকে আমাকে কত সুন্দর করে তৈরি করলেন কত ভালো করে তৈরি করেছেন কত সুন্দর করে তৈরি করেছেন কিন্তু আমরা কে আল্লাহর শুকরিয়া আদায় করছি আল্লাহকে একবার ডাকছি আমরা পাঁচ অক্টকে নামাজ ঠিকভাবে আদায় করছি ভাই বলুন তো করছেন আল্লাহ আমাদেরকে যে তৈরি করেছে কোন জিনিস কমই রেখেছে ভাই আমাদের মধ্যে কিছু কম আছে একান হাত জুতি না থাকে তো কি বলবে ওকে কি বলবে লুল্লা পা যুদি না থাকে তো বলবে ন্যাংরা চোখ জুতি না থাকে তো ওকে বলবে যে কানা যদি ওর মাথায় চুল না থাকে বলবে টাকলা কান জুতি না থাকে তো বলবে কানকুত্র कान ज्योति बड़ो दिया जाए तो बोलबे कांडहल का नकी আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে তৈরি করেছে ভাই সবাই বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে হাত দিয়েছে পা আমাদেরকে সমস্ত তৈরি আমরা একবার চিন্তা করি না আমরা একবার ফিকির করি না আল্লাহকে আমরা একবারও তা আল্লাহর দুধ বান্দিকে তসবি জিকির করতে হবে আল্লাহ এত সুন্দর করে আমাদেরকে তৈরি করেছে ভাই কিন্তু আল্লাহকে আমরা চিনতে পারি না কোনো জিনিসের কমে রাখেনি কত জিনিস দিয়েছে যাকে যেটা চুল মানে ভাই আল্লাহ ওইটা চুল দিয়েছে তাইনি কাহাকু কে দেশ ঝগড়া চুল কাহাকে দেশে ফির ফিরে চুল কাকে দেশে লাল দাঢ়ি কাহাকুকে দিয়েছে আল্লাহ গুঁচা দাঢ়ি কাহাকুকে দিয়েছে ফুচুক দাড়ি কাকে আল্লাহ দিয়েছে চাপ দাঢ়ি যাকে যেটা মানে আল্লাহ ওইটা দিয়েছে আপনার বলার কিছু নাই আমারও বলার কিছু নাই নাকি আল্লাহর এটা করিস্মা আল্লাহর দান এটা যাকে যেটা মানাব আল্লাহ দিয়ে কত সুন্দর করে আমাদেরকে তৈরি করেছে পয়দা করেছে একবার চিন্তা ফিকির করেছেন যে আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছে পৃথিবীতে বটিয়েছেন আর আমরা পৃথিবীতে আসার পরে আমরা দুনিয়াতে খালি বাড়াবাড়ি যারা দুনিয়াতে বাড়াবাড়ি করবে ও আসার আল হায়াত দুনিয়া যারা পৃথিবীটাকে বেশি প্রাধান্য দেবে পৃথিবীকে বেশি ভালোবাসবে এই দুনিয়াটাকে যারা বেশি ভালোবাসবে ফা ইননা আল জাহিমা মাওয়া ওই লোকটার জন্য রয়েছে জাহান্নাম দুনিয়াকে বেশি ভালোবাসিয়েনা ভাইরা আমার এটা পৃথিবী বেশি দিনের জন্য নয় এইটা দুনিয়াবাদীর খনস্থায় চিরস্থয় নয় ভাই আমাদের মরার পরে ওইটা জিনিস মানে ওইটা দুনিয়া হচ্ছে লামাহদুদ जिंदगी লাবেসিনা ফিহা আকবান সেটা সেখানে যুগ যুগান্তর যুগ যুগার পর যুগ যুগ যুগান্তর থাকতে হবে এইটা সেখানে মরার পরে আর রাত লাগবে না দিন হবে না ঠান্ডা কাল গরম কাল গฤษম কাল হেমন্ত কাল আর ওইখানে কোনো কাল আসবে না দিন রাত হবে না একেবারে হামেস হামেসের রে ভাই মত হবে না নিন হবে না আর ওইখানে এমন একটা জিন্দিগি ভয়াবহ জিন্দেগে ওই দিনটাকে বলে মানে খেয়াল করেন ওই পরকালের জন্য কিছু জোগাড় করেন পুঁজি পাটা জোগাড় করেন পুঁজি পাটা সংগ্রহ করেন এই দুনিয়াকে বেশি ভালোবাসেন না এই দুনিয়া দুনিয়া বেশি করিয়েন না ভাই দুনিয়াতে বেশি দিনের জন্য নয় আমরা খ মানে কিছুক্ষণের জন্য এসেছে যারা পাঁচশো বছর সাতশো বছর একশো বছর ষাট 170 বছর যারা এই দুনিয়াতে বেঁচে থেকে যাবে কিয়ামতের দিন আল্লাহ পাক যখন জিজ্ঞাসা করবেন আল্লাহ পাক যখন বলবেন যে তোমরা পৃথিবীতে কতক্ষণ ছিলা কত দিন ছিল এরা তখন বলবে কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনহা লাম ইয়ালবাসু ইল্লা ওয়াসাতুন আও জাহা এরা তখন বলবে আল্লাহ আল্লাহ আমরা পৃথিবীতে একটা সন্ধ্যা ছিলাম কিংবা একটা সকাল পর্যন্ত ছিলাম আরে দু চারশো বছর পাঁচশো বছর বাঁচার পরেও শো শো বছর বাঁচার পরেও লোকটা বলবে পৃথিবীর বুকে একটা সন্ধ্যা একটা সকাল একদিনের সন্ধ্যাটা কতক্ষণ চাটা খাবেন একটু বাজার ঘুরবেন মগর ভালো তাহলে একটা সন্ধ্যা শেষ বা সকালে চিকাসটা উঠলো তখন থেকে গেলে লাহারি খাওয়া ভালো নাস্তা পানি খাওয়া আটটা বা নটায় ধরেন আটটা পর্যন্ত তাহলে সূর্য উঠা থেকে গেলে আটটা পর্যন্ত এই জায়গাটা হলো একটা সকাল তো পৃথিবীতে দু চারশো বছর একশো বছর বেঁচে থাকার পরে বলবে আল্লাহ পৃথিবীতে ছিলাম একটা সন্ধ্যা কিংবা একটা সকাল তার মানে ওই দিনের তুলনামূলক ওই দিনটা যে কত বড় হবে কত লম্বা হবে যে ওই দিনের হিসাবে মনে হবে আল্লাহ একটা সকাল কি একটা সন্ধ্যা ছিলাম পৃথিবীতে হবে না এই পৃথিবীর সাইট মানে এই পৃথিবীর সাঁত্রিশ বছর যত লম্বা যত বড় কিয়ামতের মাঠের একটা মিনিট অত বড় কিয়ামতের মাঠের একটা মিনিট কত বড় এই পৃথিবীর বছর যত যত দিনে যতক্ষণে জয় ঘন্টায় হবে সাঁত্রিশ বছরে কিয়ামতের মাঠের একটা মিনিট তাহলে পৃথিবীতে আমাদের জিন্দিগি মাত্র দু মিনিট নাকি ভাই সাঁত্রিশ দুগুনা কত হয়েছে কতক্ষণ আমাদের তাহলে আজকে পৃথিবী দেশের আল্লাহকে ডাকবেন না আল্লাহকে স্মরণ করবেন না আল্লাহর তসবি জিকির মুখে নাই সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত সব সময় মানে মিথ্যা কথাতে ব্যস্ত সব সময় কি বলবো বলে কোনো দরকারই নাই এরা সব সময় দুনিয়া দুনিয়া গাড়ি গাড়ি বাড়ি বাড়ি টাকা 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 ধন দাওলা পৃথিবীতে খালি মানে বাড়ি বাড়ি টাকা টাকা করছে তো দুনিয়া দুনিয়া বেশি করিয়েন না পৃথিবীটা বেশি ভালোবাসছেন না তো পৃথিবীতে ধ্বংস হয়ে যাবেন পৃথিবীটা শেষ পৃথিবী বেশি দিনের জন্য নয় আখেরাতটাকে সামনে রাখেন আখেরাতকে বলে ভয় করেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে হিসাব দিতে হবে আল্লাহ আপনার সারা জিন্দগির হিসাব নেবে আল্লাহ বলছেন আমি পাঁচটা প্রশ্ন করব কামাতের দিন আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন করবে ভাই পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষকে হিলতে দেওয়া হবে না লড়তে দেওয়া হবে না হিলাডুলা করতে দেওয়া হবে না মানে যতক্ষণ পর্যন্ত পাঁচটা জিনিসের হিসাব না দিবে কি কি পাঁচটা এক নম্বর প্রশ্ন করবে আল্লাহ পাক এ ভাই ভালো করে শুনেলেন এক নম্বরে জিজ্ঞাসা করবে রে মানুষ আমি তোমাকে একটা জিন্দগি দান করেছিলাম পঞ্চাশ বছর ষাট বছর একশো বছরের একটা জিন্দগি তোমার জিন্দগিটা তুমি কোন পথে ভয় করেছ রে হিসাব তোমাকে দিয়ে দাও দিতে হবে উপায় নাই ওখানে মাস্তানি চলবে না ওখানে কারুর নেতাগিরি চলবে না ওখানে কোনো বাদশার বাদশাহীও চলবে না সেদিন শুধু কানুন চলবে আল্লাহর ইয়া উমালা তামলেকুন আফসিন লিনফসিন শাইয়া ওয়াল আমরু ইয়া উমায় জিল লিল্লাহ সেদিন কেউ কারোর तरफশানি করতে পারবে না কেউ কারোর সহযোগিতা করতে পারবে না সেদিন কোন বাদশা রাজা বাদশা কানুন চলবে না একমাত্র কানুন চলবে আল্লাহর অল আমরু ইয়া উমায় জিল সেদিন রাজুক চলবে একমাত্র আল্লাহর তো ভাই আমার সারা জীবনের হিসাবটা দিয়ে দাও দিতে হবে দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে আমি তোমাকে জয়বন কাল দান করেছিলাম তোমাকে একটা আমি জয়বন কাল দিয়েছিলাম জামানি দান করেছিলাম তোমার জামানি থেকে জয়বন কাল থেকে তুমি কোন পথে বয় করেছ এর জবাবটা আমাকে দিয়ে দাও এর জবাবটা দিয়ে দাও জয়বন কালটাকে যখন জয়বন কাল আছে নতুন যখন দাঁড়িয়ে মজবের হয় আর যখন পুরা শক্তি শরীরে চলে আসে তখন মানে মাস্তানি করে বেড়ে চ্যাংড়া করে না টাপিয়া বেড়ে খালি ইঠে উঠে তো মাস্তানি করতে হবে না টাপিয়া বেড়াইতে হবে না ভাই কি করতে হবে জানেন আল্লাহ রেবাদুত বান্দি কি করতে হবে তসবি জিকির করতে হবে রোজা রাখতে হবে নমাজ পড়তে হবে রাত্রে উঠেন তসবি পড়েন জিকির করেন সব সময় আল্লাহকে ডাকেন আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন আর এরা টাপিয়ে বেড়াচ্ছে ধান্দাবাজি করে বেড়াচ্ছে ইঠে উঠে খালি ঘুরে বেড়েছে দারু মদ বেড়ি সিগারেট তামাক ক্লেট এইসব খেয়ে বেড়াচ্ছে যদি কেউ তামুক খেয়ে নাই গুটকা খেয়ে নাই গুল ঘষে নাই আল্লাহর রসুল বলছেন কোন ব্যক্তি আল্লাহর নামি বলেছেন তোমরা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদ আসিও না কাঁচা রসুন খেয়ে মসজিদ আসিও না তামুক যত তো চলবে না এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদ আসিও না ফেরেশ তারা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ সহ্য করতে পারে না মানুষ যখন নমাজ শুরু করে ভাই যখন আল্লাহ হখবর বলে শুরু করে দেয় নমাজ একটা ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে এসে মুখের সামনে হা করে দাঁড়ায় যতগুলো সুরা পড়বেন দুয়া পড়বেন কেরাত করবেন সমস্ত মানে লোড লোড করছে করছে ভাই মুখের মধ্যে যখন আপনি বলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরে দিলেন নামাজ পেড়া উ তখন মুখটাকে বন্ধ করে নিয়ে উড়ে যায় একবারে মানে চলে যায় আসমানে আর মুখ থেকে আজিলে দেয় যেমন একবারে গটগট করে বাজতে লাগবে কি কি সুরা পড়েছেন কি দোয়া পড়েছেন কেমন করে পড়েছে কিন্দো কাঁচা পেঁয়াজ খেয়ে মাসিদ আসলে ফেরেশতা পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারে না হা করে তাক না উড়ে যাবে রসুন কাঁচা খেয়ে আসলে মুখের না করে তাক না উড়ে যাবে একটা লোক যদি তামাক খাই ওর মুখের মুখ তারবে পারে ভাই গুটকা খাই ওর মুখে রাখতে মুখ লাগাবে ফেরেশতা ও তো ফেরেশতা মুখ লাগাবে হুক্কা খাওয়া লোকের আগের দিকে লাগাবে তিরাঙ্গা খাওয়া ওর মুখের আগাদ লাগাবে তো ভাইরে আমার খবরদার এই সব জিনিসগুলোকে ছেড়ে দেন তোবা করেলেন আল্লাহর কাছে তোবা করেন যারা তামুক খাবে বেড়ি খাবে চল্লিশ দিন পর্যন্ত আর এবাদত কবুল হবে না আপনি কোথায় আছেন নামাজ পড়েন রোজা রাখেন পরকালের জন্য পুঁজি পাটা সংগ্রহ করেন নিজের জামানিটাকে মানে মাস্তানি করে বরবাদ করিয়েন না আল্লাহ পাক বলছেন তোমার জামানি সম্পর্কে আমাকে জবাব দিয়ে দাও আল্লাহ যদি কিয়ামতের মাঠে বলে দেয় যে এই গণাটা তুমি করেছো কেন কেন করলে কেন কথার কোনো উত্তর আছে যে ভাই কেন কথার উত্তর আছে ও বলে বলেছে বলেছে লাস্টে তুমি এই কাজটা করলা কেন বলেছ একটা ভুল হয়ে গেছে ভাই এরকম করেছি আরে তুমি করলা কেন ফের যাই কার হবে না ভাই এরকম হয়ে গেছে তো যাই হোক এটা ভুল হয়েছে আর করবো না ভাই এটা ছাড় দাও ভাই বললে তুমি কইল্লা কেন ওই যে একটাই কথা কেন কেন কথার কোনো পৃথিবীতে উত্তর নাই তো আল্লাহ যদি বলে দেয় যে কাজটা তুমি করলে কেন তাহলে কোনো মায়ের লালের চাক্কা চলবে না আল্লাহর সামনে কেন কথার উত্তর দিয়ে দেয় তাহলে আপনারা সজাগ হয়ে যান প্রত্যেকটা কথার জবাব লাগবে জামানের জবাব দিয়ে দাও জামানের হিসাব নিবে আল্লাহ দ্বিতীয় নাম্বারে প্রশ্ন করবে এই মানুষ তোমার যে দেখি দায় তোমার ষাট সত্তর একশো বছরের জিন্দাকে তোমার টেং তুমি করেছো কি তোমার জিন্দগিটাকে তুমি কত টাকা আয় করেছ তুমি আয়ের খাতাটা দেখাও কি ব্যাপার লোক কট মিস করতে রেখেছে কথা কি আমার বুঝতে পারে না নাকি আরে যে ভাই বুঝতে পারে না মনে হয় ওই একটা লোক করেছে কি একজনা দোকানে যে বলছে একটা লোক যে তোমার দোকানে যতটি গামলাতে মিষ্টি হয় সবটি খেয়ে নেবো তো লোকটা কে সবটি মিষ্টি এতটি মিষ্টি খাইতে পারবে যদি খাইতে না পারে না পারে ব্যাপার খারাপ আর খাইতে পারবেন বাড়ি লো তো সদি করবো এই দোকানদার হুয়ে পড়ে যে খাও তুমি তখন গা খেতে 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 খাইতে খেতে জন পুরো মিষ্টি কত খেবে যে ভাই ওর তিন নম্বর গেটের গোড়া থেকে এক নম্বর গেটে খেলে চলেছে হাকরগুল্লা কত খেবে। তখন কি করেছে লোকটা এত মিষ্টি ভাই আছে আর পারে না তখন ওর বহিনকে দিদি এটা শুনতো মিষ্টি গাওয়া গা কাবা গা মিষ্টি খেয়ে নিলে তো মিষ্টি নিয়েছে তখন লোকটা তো তুমি হেরে গেলে তুমি তো বলেছো এবার তোমার বহিনকে বাড়ি যে বিয়ে করলো তখন লোকটা বলছে তোমার সাথে কথা হয়েছিল যে যদি মিষ্টি খেতে না পারি আর বহিনকে তোমাকে দিয়ে দেবো গোটাই তুমি বাড়ি নিয়ে যাবি হ্যাঁ করলো এই কথাটা কি হয়েছে না কি কথা হয়েছিল তোমার সাথে কথা হয়েছে যদি আমি খেতে না পারি আর বহিনকে বহিনে ও খেয়ে নেবে তোর ভেজাল শেষ কি নাকি ওর মনে মনে ও ক্ষীর খেয়ে পয়সা আছে যে মানে খেতে না পারলে দিয়ে দেবে আর ইয়ার আমি যদি খেতে না পারি তার বহিনকে ও খেয়ে বহিনাই শেষ লোকটা হেরে গেছে তো কথা মানে বুঝতে শিখতে হবে মানুষ বলে বুঝলে কা ফের তিন পা যে ভাইরা উঠে চলে যাইছে ওরা মানে কথাই বুঝতে পারে না এটা হাসরের মাঠের কথা হয়েছে পরকালের একটা কথা হয়েছে এখন রসুল আসবে না ভালো করে চলে গেছে শুনেলেন্দ নাবীর এখন এই যে যতকাল আলে আলেম উল্মা আছে আল্লাহ নাবি যাওয়ার সময় বলে গেছেন আমি চলে গেলাম আমার জায়গাতে রেখে গেলাম ওরের সাথে লাম্বিয়া আলেম সমাজকে রেখে গেলাম তোমরা আলেমকে ভালোবাসবে আমাকে ভালোবাসা হবে আলেমের ইজ্জত করবে আমার ইজ্জত করা হবে আলেমের সম্মান করবে আমার সম্মান করা হবে আমার যারা সম্মান করলো সে আল্লাহর সম্মান করলো আলেমকে ভালোবাসো আলেমকে কোনোদিন গালি দিবেন না আলেমকে করবেন না আলেমকে কোনোদিন খারাপ বাসবেন না একটা আলেম ভুল করতে পারে খারাপ হতে পারে সব আলেম খারাপ নয় কিন্তু আলেমের ইজ্জত করেন সম্মান করেন অরে সাত লাম্বিয়া আলেমকে ভালোবাসেন বুঝতে পারলেন আলেমকে কোনোদিন অপমান এজ্জত করবেন না আর আলেমের ওপরে হাত উঠাবেন না জিন্দগিতে হাত উঠাবেন না ভাই আলেমকে ভালোবাসেন তো নবী রাসুল আসবেন আমরা এসেছি ওয়ারিসাতুল আম্বি মানে আমরা নবীর কাজটা আমরা আলেমেরা করছি আপনার একে কোরআন হাদিস পড়া বুঝাচ্ছি ভাই এটা কাজ করলে জাহান্নামে যাবেন এই কাজ করলে আপনি জাহান্নামে যাবেন এই কাজ করলে জান্নাতে যাবেন এটা কাজ করেন ভালো থাকবেন আমরা বলছি তো কথা হচ্ছে ভাই যে আপনারা কথাগুলো ভালো করে শুনুন কেয়ামতের দিন প্রশ্ন করা হবে পাগুলো মাটিতে লেগে যাবে চিপকে ধরে নেবে যেরকম আমার মায়েরা বোনেরা যখন করে কি তুলে তুলা তুলে রুটি پکায় যখন গরম খোলাতে রুটি ফের রুটি দেন চিতেরাটা দিয়ে দেয় যখন দিয়ে দেয় তখন করে কি রে ভাই খোলাটাতে তওটাতে রুটিগুলোকে চিপকে ধরে নাই ধরে না রুটিকে ধরে না চিপকা তখন ছেচকি দিয়ে দেওয়া আপনারা কি করেন এটাকে ছেচকি করেন কি করেন ছেচকি দিলা আমাদের ভাষা আপনাদের ভাষা ইয়াকে মিলে গেছে ইয়া আছে মানে কিছু কিছু লোকের ভাষা উল্টা মানে আমরা বলি ওই যে হাত কাঠি কেউ বলে ওটাকে দো কাঠি আমরা বলি উস কাঠি কেউ বলে এটাকে আখা খাচ্চড় আমরা কাঁড়কে কাঁড়ল কহি ওই যে কাঁড়িটাড়ি জমা করে না পোয়াল জমা করে কাঁড় কহি আমাদের এলাকাতে কিছু লোক আছে ওরা কহিবে এটাকে নেড়াকুদ্দা মানে পাছা কুদ্দা আর কি তো কথা হয়েছে এক দেশের বলি এক দেশের গালি বুঝতে পারলেন একটা দেশের বলি একটা দেশের গালি মানে জিনিস তাহলে আপনার ভাষা আমাদের ভাষাটা ইয়াকি মিলিয়েছে নাকি আর বছর চাপাই নবাবগঞ্জ জালসা করতে গেছি এই সামনে তো চাপাই নবাবগঞ্জ জালসা করতে গেছি তো কই যা যে হজরত আলীর কথা সম্পূর্ণ আমাদের সাথে মিলে গেছে আমি হচ্ছে আপনার কানটা তো কত গুঁড় হয়েছি কইছে গুঁড়াও জানেন আপনারা হামছি দেখতে ইন্ডিয়ার মানুষ সারা গুঁড়ে গিয়ে গিয়ে গুঁড়াই গেছি তো কইছে আপনার ভাষার সাথে ভাষা সবই মিলে যে জি তা আমি কিছু মিলবেই তো ভাই আপনারা আমরা তো একই তো ওইরকম ভাষা বুঝতে পারছেন আপনারা নাকি তো কথাগুলো ভালো করে শুনে নেন ওই ওই ছেঁচকি দিয়ে যেমন উঠায় তো ওইখানে কিয়ামতের মাঠে ছেঁচকি কুন্ডাবেন কার পা কে প্রত্যেক মানুষের পাঁচ চিপকে মাটিতে লেগে যাবে এই পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ না দিবে তৎক্ষণ হিলতে দেওয়া হবে না লড়তে দেওয়া হবে না পাঁচ উঠবে না লেগে আছে আপনি কুমকে যাবেন লড়াইতে পারবেন না আপনি আর লড়বেন আপনার বুকের এক ঝোনার পিট লেগে আছে আপনার পিঠ অন্য ধরনের বুকে লেগে আছে আপনার পাখনা তার একজনের পাখনা লেগে আছে এই পাখনা তার একজনের লেগে আছে চাপ পাহা বললার মতো নেয়া চাই পা সিপি লেগা কিয়ামতের মাঠে সব খাড়িয়া আছে আর গরমে ঘামে পাসিনা চুয়া কাহারুর গাঁট পর্যন্ত যার যেরকম আমল যার যেরকম ইমান ওই আমল অনুযায়ী কাহারুর গাঁট পর্যন্ত কারোর হাঁটু পর্যন্ত কারোর কমর পর্যন্ত কারোর বুক পর্যন্ত কারোর মুখে লাগাম দিয়ে দেবে এত ভারী পর্যন্ত পানি ঘাম গড় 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 গড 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 পানি উঁতলে না খাল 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 উঁতলে না ওরকম খালি মুতলিবে আর ওখানে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে ভাই পা তো লেগে আছে কুণ্ঠে হিলবেন প্রশ্ন করবে আল্লাহ পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত হিলতে দিবে না লড়তে দিবে না এখন এখান থেকে যে পালিয়েছে লোক গেলা চলে যাচ্ছে লোক কিন্তু চলে যাচ্ছে এখান থেকে চলে যাচ্ছে ওখান থেকে যেতে পারবে যেতে পারবে যেতে পারবে না না সে তো ঠিকই মানুষ কহে রোজা করা যেমন তেমন দুধ ফুটির আসা নাকি জালসা করে যেমন তোমার মানে কিছু কালেকশন আপনারা পালাপালি করিয়ে না ভাই বুঝতে পারলেন ওই বাংলাদেশ থেকে একটা ই দেখেছে ওই মোবাইলে একটা নাটক দেখেছে কি বলছে বলে একটা কি একটা লোককে টাকা দিয়ে দিও মিষ্টি খেবে তো সয়তান কে শয়তান হয় কাকে চিনতে পারবো তো বলছে যখন হুজুর জালসা করে মানে ওরা মুলবিকে হয় না মুলবিকে হুজুর পেয়ে বলে হুজুর যখন জালসা করবে আর যে টাকা উঠার সময় যখন পালাইতে লাগবে তো ওটাই হলো বড় শয়তান তো ওকে টাকাটা দিয়ে দিও তো এই জালসা শুনছে আর একটা লোক মোটা তাগড়া গব্বর সিং হয়েছে ও উঠে পালাইছে তখন ওই লোকটা কে ওই শয়তান ভাই শুনো লোকটা তখন খালি গেছে ওকে বলছে যে একশো টাকা লেন ভাই মিষ্টি করে খেয়ে নেন তো মানুষের টাকার উপর সবারই লাল হচ্ছে টাকাটা লে লেছে লেই তখন বাংলাদেশের যে একদিন হ্যাঁ আমাকে কেন শয়তান ভাই বললো বলে ওই শুনো বলে আমাকে কেন শয়তান বললো বলে ভাই আমি এটা তো জানি না ওটা বাংলাদেশের স্টাইল নাকি ওই বাঁশবালা ছুপ ফেলে দেওয়ার ঘাড়ে দেখো যে সারা ছুপ কেনে ফেললি কে ভাই আমি গরিব মানুষ গরিব মানুষের ছুপের সাথে কি সম্পর্ক রে ভাই ওকে ধরে দিতে রহমতুল্লাহ চিলেছে দিয়ে তো বাংলাদেশের একটা স্টাইল তো ওকে বলছে আমাকে শয়তান ভাই কেন বললা বললে ভাই আমি জানি না বলে তুমি জানো না আমাকে শয়তান ভাই বললাম মানে বললে ভাই হুজুর বলেছে বলে কি বলেছে হুজুর বলে হুজুর বলেছে যখন টাকা কালেকশন করা হয় টাকা ওঠার সময় যে পালাইতে লাগবে টাকা দিবে না মাদ্রাসাতে পালাইতে যখন লাগবে ও হলো বড় শয়তান তো আপনি উঠে পালাইতে লেগেছেন ওই লেগে হুজুরের কথা শুনে তোমাকে একশো টাকা দিলে ভাই তো মিষ্টি খেয়ে এলিও শীতল লোকটা দৌড়িয়ে আসে ঘট করে বসে গেছে আর পালাই যায় তো ওই রকম আপনারা পালাপালি করবেন না টাকা ওঠার সময় পালাপালি করিয়ে না আপনারা একটু বসেন তো আপনারা কথাগুলো দু চারটা মূল্যবান কথা শুনেন ধ্যান দিয়ে শুনেন তারপরে একটু কালেকশন দিবেন এটা মাদ্রাসা এটা হচ্ছে নবীর মাদ্রাসা এটা হচ্ছে দিনের মাদ্রাসা কোরআন হাদিসের মাদ্রাসা যদি ছাইলা পিলাকে কোরআন হাদিস শিক্ষা না দেন বাপের লেগে দোয়া করবে ও কোরআন পড়তে জানে না উদুয়া জানে না রব্বের হাম হোমা কামা রব্যানে সাগিরা ওকে মাদ্রাসা নি ওকে মসজিদে পাঠাননি ওকে মুলবির কাছে পাঠাননি শিখতে ওই লোকটা আপনার জন্য কি করবে দোয়া জানে না